আসসালামু আলাইকুম। ইতালি রোম থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি নাজনীন খান। আমরা যারা অ্যাসাইলাম সিকার্স, আশ্রয়প্রার্থী কিংবা আজিলো রিখিদেন্তি হিসেবে আবেদন করেছি, তারা যারা কমিশনের ডেট পায়নি তারা কি করব? অর্থাৎ যাদের এখনও কমিশনের ডেট আসেনি, ১ বছর কিংবা ২ বছর হয়ে গেছে, তাদের করণীয় কি? অ্যাসাইলাম কেস করার পর যারা কমিশনের ডেট পাননি তাদের জন্য দুইটি সমাধান রয়েছে। প্রথম যে সমাধানটি সেটি হচ্ছে আপনারা যারা ক্যাম্পে আছেন অনুগ্রহ করে আপনাদের যে দোভাষী আছে তার সাথে কমিউনিকেশন করুন। দোভাষীর কাছ থেকে জানার চেষ্টা করুন আপনার যে এখনো কমিশনের ডেটটি আসেনি তার জন্য তারা কি কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা কিংবা আপনাকে পদক্ষেপ নিতে বলছেন কিনা সে বিষয়টি। অনেকের ক্ষেত্রে যারা ক্যাম্পে আছেন ক্যাম্পের ভেতর থেকেই সাহায্য করা হয় কমিশনের ডেট আনার জন্য। বিশেষ করে যারা অসুস্থ আছেন শারীরিকভাবে তাদেরকে বিশেষভাবে নজরদারিতে রেখে তাদেরকে সাহায্য করে কমিশনের টোটাল বিষয়টি সাহায্য করার জন্য। তারপরও অসুস্থতা ছাড়াও সাধারণভাবেও আপনারা যারা ক্যাম্পে আছেন তাদেরকে কিন্তু সহায়তা করা হচ্ছে কমিশনের বিষয়টি। কাজেই আপনারা অনুগ্রহ করে যারা ক্যাম্পে আছেন তারা ক্যাম্পের যারা ভিতরে সাহায্যকারী আছেন কিংবা দোভাষী আছেন কিংবা যারা ক্যাম্পের ম্যানেজমেন্টের সাথে জড়িত আছেন তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন এবং বোঝার চেষ্টা করুন কমিশনের জন্য তারা কি কি পদক্ষেপ নিতে যাচ্ছেন কিংবা নিয়েছেন কিংবা আপনাকে কোনো পদক্ষেপ নিতে বলছেন কিনা। দ্বিতীয় যে সমাধানটি সেটি হচ্ছে যারা বিশেষ করে ২০২৩ সালে সাদা সৌজন্য পেয়েছেন কিন্তু এখনও কমিশন ডেট আসেনি তাদের জন্য একটি ছোট্ট ইনফরমেশন, সেটি হচ্ছে বিশেষ করে যারা রোম থেকে আছেন তাদেরকে ইনফর্ম করতে চাই, যারা ২০২৩-এর সেপ্টেম্বর অক্টোবরের দিকে দোমান্দা করেছেন কিংবা সাদা সৌজন্য পেয়েছেন তারা কিন্তু এখন কমিশনের ডেট পাচ্ছেন। আর সেক্ষেত্রে আপনারা যেটি করতে পারেন, যে কোনো একটি কাফ অফিসে গিয়ে সাহায্য নিতে পারেন। অর্থাৎ তারা আপনার জন্য একটি প্যাক পাঠাবে, আপনার কমিশনের ডেট আনার জন্য তারা একটি কমিউনিকেশন করবে। সেক্ষেত্রে সাধারণত ১ থেকে ১.৫ মাসের মধ্যে একটা রিপ্লাই চলে আসে যদি আপনার কমিশনের ডেট থেকে থাকে। আর যদি না আসে তাহলে সেক্ষেত্রে সে কাফ অফিসে আবার দ্বিতীয়বার যাবেন এবং তাকে বলে আবারও আপনার যে প্যাকটি সেটি তাদেরকে পাঠাতে বলবেন কমিশনের জন্য। এভাবে ৩ থেকে ৪ বার যদি আপনি রেগুলার রিকোয়েস্ট পাঠান প্যাকের মারফতে, আপনার কিন্তু কমিশনের ডেটটি যেটি আছে সেটি চলে আসবে যদি কমিশনের ডেট আপনার রিয়েলি থেকে থাকে। আর যদি কমিশনের ডেট না থেকে থাকে সেটিও তারা আপনাকে জানাবে যে আপনার কমিশনের ডেট এখনো আসেনি, অপেক্ষা করার জন্য। অনেক ক্ষেত্রে অনেকে যেটি করছেন সেটি হচ্ছে একজন উকিলকে দিয়ে একটি প্যাক পাঠাচ্ছেন। সেক্ষেত্রে আপনি এটিও করতে পারেন। তবে এখানে যে বিষয়টি আপনাকে বলতে চাই সেটি হচ্ছে কমিশনের যদি ডেট না এসে থাকে সেক্ষেত্রে যদি উকিলকে দিয়েও প্যাক পাঠানো হয় তাহলে কিন্তু কমিশনের ডেট আসবে না, অর্থাৎ কমিশনের ডেট আপনি পাবেন না। কারণ শুধুমাত্র এই বিষয়টির ক্ষেত্রেই আমাদের বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে একজন উকিল চাইলে কিন্তু আপনার কমিশনের ডেট এনে দিতে পারবে না। যখন একজন উকিল আপনার জন্য প্যাক পাঠাবে, কমিউনিকেশন করবে, আপনার কমিশনের ডেটটি সে জানতে পারবে এবং আপনাকে জানাবে।
তবে এখানে যে বিষয়টি আপনাদেরকে জানাতে চাই, যাদের আপনাদের টাকা পয়সার সমস্যা খুব একটা নাই, অর্থাৎ আপনারা ভালো ইনকাম করছেন, তারা অবশ্যই উকিলের শরণাপন্ন হতে পারেন প্যাক পাঠানোর জন্য। কিন্তু যারা আপনারা টাকা সেভ করতে চান কিংবা জেনে থাকবেন যে উকিল চাইলেই কিন্তু আপনার জন্য কমিশনের ডেট এনে দিতে পারবেন না, তারা সতর্কতার জন্য অথবা টাকা সেভ করার জন্য আপনারা কিন্তু সাধারণভাবে একটা প্যাক করতে পারেন যে কোনো একটি কাফ অফিসে গিয়ে। তবে যে কাফ অফিস থেকে আপনি প্যাক পাঠান না কেন, সেটা যেন সঠিক প্রক্রিয়া পাঠানো হয়। কাফ অফিস থেকে আপনার জন্য যে প্যাকটি পাঠানো হবে সেটা যেন অফিসিয়াল ফরম্যাটে পাঠানো হয়। এমন না যে শুধু সিম্পলি লিখে দিল আর আপনার কমিশনের ডেট চলে আসলো, সেটি যেন অফিসিয়াল ফরম্যাটে পাঠানো হয়, আপনার আনুষঙ্গিক যে ডকুমেন্টস সেটি অ্যাটাচ করে। তাহলে আপনাদের জন্য এটি ছিল একটি ছোট্ট ইনফরমেশন, যারা আপনারা অনেক পেরেশানিতে আছেন, বিশেষ করে 1 থেকে 1.5 বছর পার হয়ে গেছে কিন্তু এখনো কমিশনের ডেট পাচ্ছেন না। তাহলে আপনারা যারা ক্যাম্পে আছেন তারা অবশ্যই ক্যাম্পের যে ইনচার্জ আছেন কিংবা দোভাষী আছেন তার সাথে কমিউনিকেশন করে জানার চেষ্টা করবেন, অথবা যারা ক্যাম্পে আছেন, ক্যাম্পের বাইরে আছেন, তারা অবশ্যই একটি কাপ অফিসে গিয়ে একটি প্যাক পাঠাবেন অফিসিয়াল ফরম্যাটে। আর আপনারা যারা কাফ অফিসে যেতে চাচ্ছেন না কিংবা বলবো যে অনেক দিন ধরে অপেক্ষা করছেন, এখন আর ধৈর্য হচ্ছে না, আপনারা ইমিডিয়েট চাচ্ছেন যে কমিশনের ডেটটি আসবে, তারা আসলে এটুকু জেনে রাখবেন, আপনারা একজন উকিলের শরণাপন্ন হতে পারেন, কিন্তু একজন উকিল কিন্তু চাইলে আপনার কমিশনের ডেটটি এনে দিতে পারবে না। তবে পার্থক্য যেটি, সেটা হচ্ছে আপনার কমিশনের ডেটটি যদি অলরেডি থেকে থাকে, তাহলে একজন উকিল যখন প্যাক করবে সেই উত্তরটি একটু তাড়াতাড়ি আসবে সাধারণ প্যাকের তুলনায়। সুপ্রিয় দর্শক, এই ছিল কমিশনের ডেট না আসলে কি করণীয় সেই বিষয় নিয়ে একটি ছোট্ট আলোচনা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।